যেদিকে চোখ যায় সেদিকে অথৈ জলরাশি, ঢেউ আর ঢেউ। সেই ঢেউ ভেঙে ছুটে চলে শ্যালো ইঞ্জিন চালিত অসংখ্য নৌকা। মাঝে মধ্যে দিগন্ত রেখায় সবুজের কারুকাজ, সবুজের গাছপালায় ঘেরা এক একটি গ্রাম। প্রতিটি গ্রামের ওপারে আবার দিগন্ত জোড়া জলরাশি। এ যেন সাগরের বুকে এক গুচ্ছ দ্বীপ। অপরূপ এই দৃশ্য নাটোরের হালতি বিলে। ভ্রমণ পিপাসুদের কাছে এটা এখন mini cox`bazar হিসেবে পরিচিত পেয়েছে। প্রিয় বন্ধুরা, আজকে mini cox`bazar ভ্রমণ গল্পে আপনাদের দেখাবো জিরো পয়েন্ট, ভাসমান রেষ্টুরেন্ট সহ অনেক কিছু। সো সাথেই থাকুন। হালতির বিল নাটোর সদর থেকে দশ কিলোমিটার উত্তরে নলডাঙ্গা থানার অন্তর্গত বিল। আমি এখন অবস্থান করছি নাটোর সদরের মাদ্রাসা মোড়ে। আজ আমাদের গন্তব্য হালতি বিল, যা পাটুল বা mini cox`bazar নামে পরিচিত। একটু জানিয়ে রাখি, অটোরিকশাতে পাটুলে যেতে জনপ্রতি খরচ পড়বে পঁয়ত্রিশ টাকা বা ত্রিশ টাকার মতো। আর আপনি যদি সিএনজিতে যান তাহলে আপনার খরচ পড়বে জনপ্রতি চল্লিশ টাকা। মোটামুটি প্রায় তিরিশ মিনিটের মধ্যেই আপনি পৌঁছে যাবেন পাটুলে। আমি একটি ব্যাটারি চালিত অটোরিকশা নিয়ে রওনা হলাম পাটুলের উদ্দেশ্যে। যেতে যেতে আপনাদের প্রাকৃতিক সৌন্দর্য দেখাবো, আশা করি ভালো লাগবে। গ্রাম বাংলা বরাবরই আমার খুব ভালো লাগে। দুধারে সবুজ বৃক্ষ, দিগন্ত জোড়া সবুজের সমারোহ, এ যেন একরাশ মুগ্ধতা। আঁকাবাঁকা পিচঢালা সর্পিল রাস্তা, এর সাথে মৃদু বাতাস যা মনকে এক নিমেষে শীতল করে দেবে। দেখতে দেখতে কখন যে পাটুলে পৌঁছে গেলাম বুঝতেই পারিনি। আমি এখন দাঁড়িয়ে রয়েছি পাটুল বাজারে। চলুন একটু সামনের দিকে এগিয়ে যাই। আমি যে সময়টা গিয়েছি তখন সময় আনুমানিক বারোটা পঁয়ত্রিশের মতো। তখনও অনেক ভিড়, দূর দূরান্ত থেকে মানুষ আসছে এই পাটুল বিলে। বিলের মধ্যে দিয়ে যে রাস্তাটি আছে তা হাঁটু পর্যন্ত পানিতে ডুবে গেছে।
নৌকায় বসে থাকা মামা আমাকে বললেন, মামা কয়জন আছেন? আমি বললাম একাই আছি। তিনি আমাকে জানালেন দুইটা গ্রাম ঘুরিয়ে দেখাবেন, সাথে জিরো পয়েন্ট ও নতুন যে রেস্টুরেন্টটি করেছে সেইটা। ভাড়া লাগবে পঞ্চাশ টাকা, মোটামুটি সময় লাগবে এক ঘন্টার মতো। আমি আর দরদাম না করে উঠে পড়লাম নৌকাতে আর ছুটে চললাম দুরন্ত গতিতে। দূর থেকে উঁকি দিচ্ছে সে ভাসমান রেষ্টুরেন্ট। চলুন আপনাদের একদম কাছে নিয়ে যাব। তবে নৌকায় থেকে যতটুকু দেখা যায়, তবে অন্য কোনো ভিডিওতে আপনাদের পুরো রেস্টুরেন্টটি দেখাবো। এখন আপনাদের নিয়ে যাব জিরো পয়েন্টে। বিলের ভিতরে দ্বীপের মতো যে ছোট ছোট গ্রাম আছে সেগুলো আরো মনোমুগ্ধকর। natore সদর উপজেলার পিপরুল, খাজুরা, মাধনগর ও ব্রহ্মপুর ইউনিয়নে বিস্তৃত এলাকা হালতি বিলের অংশ। আমি এখন অবস্থান করছি জিরো পয়েন্টে। এ যেন একটা দ্বীপ, চারিদিকে শুধু অথৈ জলরাশি। আহা, কি স্নিগ্ধতা! নিমেষে মনটাকে একদম ভালো করে দেয়। চলুন বন্ধুরা, একটু ঘুরে ফিরে দেখি। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।